সময় খুব স্বল্প আমি শুধু একটি কথা বলতে চাই বিপদ আন্দোলন সংগ্রামে যারা বিএনপির নেতৃত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমান যখন যে কর্মসূচি দিয়েছে আপনার আমাদের ডাকে রাজপথে এসে ওই হায়না সরাতের নিঃশ্বাস খাসিদাকে এদের থেকে বিতাড়িত করার আন্দোলনকে আপনার জীবন বাজি রেখে দে হাত দ্বারা বুকের তা রক্ত ফেলে দিয়েছেন সেই এক অবস্থাতে বাস্তবায়ন করেছেন আমাদের অসম গণতন্ত্রে আমরা হারিয়েছি সেই আন্দোলনে আজকে আমরা কিন্তু এখনো পরিপূর্ণভাবে শ্রদ্ধা মুক্ত হতে পারি নাই আজকে আমাদের সমাবেশ বঙ্গবন্ধুর নাম সহল পথে রাখতে হবে

করার জন্য করছে আজকে আমরা বলতে চাই ওই কিশোরদেরকে আজকে যা আমার মায়ের মুখ খালি করেছে যারা আমার বোনের মুখ খালি করেছে যারা আমার ভাইয়ের রক্ত চড়িয়েছে পিস দাঁড়া রাজপথে যারা আমাদেরকে মামলা দিয়ে হামলা দিয়ে অত্যাচার জুলুম করেছে এদেশের মানুষের উপর যত জল পাথরের মতো চেপে বসেছে ওই সরকারি হাসিরা সহ তার দুশকরা ভালো দুশো মাটিতে আর কোনদিন ঠাঁই পাবে না ঠাঁই পাবে না

আপনাদের মায়ের যে মাসির তরফ বেশি এই বিএনপি ভোটের অধিকারের জন্য মানুষের অধিকারের জন্য গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে জীবন দিয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার মামলা পঞ্চাশ লক্ষ আসামি হয়েছে বিএনপি তারপরেও পরিবার ছেড়ে পরিবার ছেড়ে সব ছেড়ে সমস্ত জীবনের মায়া ছেড়ে আমরা মানুষের ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছি দেশের মানুষ

ক্ষমতা থেকে দল গঠন করবেন বলে বিশ্বস্ততা বলবেন এটা আমাদের মুসলমান সেটা মেনে নেবে না আমরা যেটা না আজকে আমরা বলতে চাই আমরা রাষ্ট্রকে আছি রাষ্ট্রতে থাকব এদের মানুষ আমরা কৃষক মানে সমস্ত মানুষের করতে হওয়া আজ বান জানাই আপনারা সোজা থাকবেন আমরা কেএম হবে মজব হবে জনগণ ক্ষমতায় যাবে সেটা বড় কথা নয় আমরা ঐক্যবদ্ধ পাবে আজকে দেশে সমস্ত মানুষের গণতান্ত্রিক শক্তি আমরা যেই নিয়ে আমরা আন্দোলন করছি সে আন্দোলনের মূল লক্ষ্যে করছে না পর্যন্ত ভারত চেয়ারম্যানের নেতৃত্বে আমরা অন্তর্গত আছি আমাদেরকে কর্মসূচির সামনে যে নিয়ে যাবো তাই আমার কথা দীর্ঘায়িত না করে আমি আজকে এই সমাবেশে আবার আবারও আমি আমার কিশোরগঞ্জের সভাপতি নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই সবাইকে ধন্যবাদ জানাই আঞ্জি হুহরামকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই বিশ্বকৃত সর্বোচ্চ ব্যবসায়ী যারা আছে আমাদের জন্য আপনাদের না হয়েছে শহরে আমরা ক্ষমা নিচ্ছি আমরা ক্ষমা অটো চালক রিক্সা চালক শ্রমজীবী সাধারণ মানুষ এই শহরে যারা আছেন তাদের এই আজকের জীবনযাপনে কিছুটা বিঘ্ন হয়েছে জীবিকা নির্বাহের ক্ষেত্রে আপনাদের কার্যক্রম করতে যে জায়গা হয়েছে সেই কারণে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই জেলা প্রশাসন সিভিল প্রশাসন উপজেলা প্রশাসন পুলিশ প্রশাসন সহ আইন বাহিনী বাহিনীরা সর্বোচ্চ কর্মকর্তাকে ধন্যবাদ জানাই আপনারা জড়িত হবেন না কেউ যদি দলের ভাবমূর্তি খুলনার কোন কার্যক্রমে অংশগ্রহণ করেন আর তার প্রমাণ পাই ছাড় দেয় নাই বিএনপি চেয়ারম্যান কাউকে ছাড় দেয় আমরা চাই ছেড়ে করে নিয়ে আগামী দিনে আমরা দেশে